সবাইকে নমস্কার। হ্যাঁ, আমি আগের দিন বলেছিলাম তোমরা পনিরের রেসিপি দেখতে চাও না চিকেনের রেসিপি দেখতে চাও। অনেক বেশিরভাগ লোকেরা পনিরেরটা দেখতে চেয়েছে, তাই পনিরের রেসিপিটা আজকে তোমাদের করে দেখাবো। আমাদের এই হেলদি কুকিং সিরিজের প্রথম রান্না এটা। হ্যাঁ, খুব অল্প তেল অল্প মশলায় করে দেখাবো, চলো দেখাই। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি, এবার 4 টুকরো করে কেটে নিয়েছি। তো আমি 1 কাপ দই নিচ্ছি। দই তো নিয়েছি এতে। এইবার আমি কিছু মশলা এর সঙ্গে অ্যাড করব। কি কি মশলা নিয়েছি আপনাদের দেখাই আসুন। 1 চামচে নুন, 1 চামচে জিরে, 1 চামচে হলুদ, হাফ চামচে চিনি আর হাফ চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দইটাকে বেশ করে মশলা দিয়ে ফেটাচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এইগুলোতে ভেতরে পনিরগুলো, যে টুকরো টুকরো পনিরগুলো করে রেখেছিলাম আপনাদের আগে দেখিয়েছি, এই পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
মিক্স করে নিতে হবে।
আর ভাগের এক ভাগ পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, লেবুর রসও দেওয়া হয়ে গেছে। একটু 15 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দিলাম। 15 মিনিট ম্যারিনেশন করতে দিয়েছিলাম, সেটা ওই হচ্ছে। ততক্ষণে আমি কড়া বসিয়ে দিচ্ছি। খুব অল্প তেলে 2 চামচে সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হবে, তাই তো?
তেলটা গরম হবে। এই যে এটা সরু সরু করে কেটে এনেছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর হাফ ক্যাপসিকাম। তেল হয়ে গেছে, এবার এই দিয়ে দিচ্ছি তেল।
দিয়ে দাও।
হালকা ভাজা হয়ে গেছে, এবার একটু নুন ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, আর ক্যাপসিকামটাও নরম হয়ে গেছে। এইবার আমি পনিরটা এর সঙ্গে অ্যাড করে দেবো। এখন এটা ঢেলে দিচ্ছি এতে। একটু জল দিয়ে,
হ্যাঁ, একদম।
এই বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম।
মরা আঁচ করে, কম আঁচ করে এটাকে একদম বসিয়ে রাখতে হবে। 15 মিনিট মতো বসিয়ে রাখলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হুম।
আমাদের পনিরটা হয়ে গেছে, চলো দেখে নাও। মরা আঁচে এতক্ষণ বসিয়ে রেখেছিলাম, এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।